জন্য Allah তাআলা বলেছেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কোন ব্যক্তি যদি তার শাহওয়াতকে, তার চাহিদাকে সে পুরা করছে তার স্ত্রীদের সঙ্গে, সে যদি স্ত্রী বিবাহ করে, সে হালাল পদ্ধতিতে সে তার চাহিদাকে পুরা করে থাকে, যৌবিক চাহিদাকে, তাহলে Allah তাআলা বলছেন ফাইন্নাহুম গায়রু মালুমিন, তাকে কোনো রকম ভাবে তিরস্কার করা যাবে না। সেই তিরস্কার কোনো ব্যক্তি যদি করে থাকে, সে Allah র বিধানকে নিয়ে করছে, তাহলে তিরস্কার। কেউ যদি সেটাকে নিয়ে ঠাট্টা করে থাকে, তার ঈমান থাকবে না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। এই বিষয়ে দেখা যায় যে আমাদের অনেক মুসলমানরা এবং অনেক দিনদার যারা নিজেদেরকে দিনদারও বলে থাকে, তারাও পিছায় আছে, Allah র এই বিধানকে খুশি মনে মানতে রাজি নয়, হারাম করতে দিবে। এমনকি দেখা যায় যে আচ্ছা ঠিক আছে তুমি হারাম করো, কিন্তু আমি আমার ঘরে সতীন আনতে দিব না। তো হারাম করা যাবে না, Allah র বিধান যেটা শরীয়ত যেটা হক সেটাকে নিতে হবে। আর এখন দেখা যায় দেখেন কোরআনের মধ্যে Allah তাআলা ইরশাদ করছেন সূরা মুহাম্মাদের মধ্যে যে তারা বলে যে ভাই যালিকা বিআন্নাহুম ক্বালু লিল্লাযীনা কাফারু, তারা কাফেরদেরকে এরকম ভাবে বলে থাকে যে সানুতিউকুম ফি বা'দিল আমর, তোমাদের সঙ্গে এই মাসলায় আমরা তোমাদের সাথে মিলে আছি।